নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজ আইএসএলে মোহনবাগান দলের ম্যাচ ছিল চেন্নাইন এফসির বিরুদ্ধে এবং এই ম্যাচটি কিন্তু অ্যাওয়ে ম্যাচ ছিল, যেখানে মোহনবাগান দল জিরো জিরো গোলে এই ম্যাচটি কিন্তু অবশ্যই ড্র করেছে। এবং এই ম্যাচে যদি কথা বলি তাহলে দুই দলের পারফরমেন্সই কিন্তু খুব একটা ভালো ছিল না, যেখানে মোহনবাগান দল কিন্তু সুযোগ পেয়েছিল কিন্তু সেখান থেকে গোল করতে পারেনি। পেট্রাটসের কাছেও কিন্তু সুযোগ এসেছিলো, তাছাড়া স্টুয়ার্ট, সুয়েল আহমেদ ভাট এদের কাছেও কিন্তু সুযোগ এসেছিলো। তবে আমার মতে কিন্তু এই ম্যাচটা যে ড্র হয়েছে সেখানে কিন্তু কোচের প্ল্যানিংয়েরও কিন্তু অবশ্যই কিছুটা ভুল ছিল, যেখানে টিম ফরমেশনেও কিন্তু কোচ ভুল করেছে। তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। যেখানে কিন্তু কোচ কোনো উইঙ্গারকেই কিন্তু প্রথম হাফে কিন্তু দেখা যায়নি এবং উইং থেকে কিন্তু প্রথমার্ধে কিন্তু একেবারেই অ্যাটাক হয়নি এবং শেষের দিকে গিয়ে অ্যাটাক কিছুটা করলেও কিন্তু কোনো গোল আসেনি। এবং মোহনবাগান দল কিন্তু পরপর দুটি ম্যাচেই ড্র করলো, যার ফলে কিন্তু লিগ শিল্ডে যে একটা বড় ব্যবধান তারা নিয়ে নিয়েছিল দ্বিতীয় পজিশনের টিমের সঙ্গে, তা এখন কিন্তু সেই ব্যবধান কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে আসছে এবং মোহনবাগান দল কিন্তু অবশ্যই এইটা ভাবাবে। এবং নেক্সট ম্যাচ কিন্তু অবশ্যই রয়েছে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, যারা কিন্তু অবশ্যই টপ ফোরের রেসে রয়েছে। এবং মোহনবাগান দল কিন্তু নেক্সট ম্যাচগুলি থেকে অবশ্যই কেয়ারফুলি পয়েন্ট তিন পয়েন্ট করে নিতে হবে, নাহলে মোহনবাগান দলকে কিন্তু লিগ শিল্ড জয়ে কিন্তু অবশ্যই বাধা আসতে পারে। সো তোমাদের আজকের এই মতামত নিয়ে কী রিভিউ রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর মোহনবাগান দলের ফ্যান হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। সো ভিডিওটি দেখবার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবাই গাইজ, বাই।